চাই যে আমার একটা মনের মানুষ, মানে যে আমাকে আগলায় রাখবে, যে আমার সবসময় পাশে রাখবে, আমার বাচ্চাকে আমাকে তার বুকে জড়িয়ে রাখবে, একটু ভালোবাসা দিতে পারবে। আমার এমন একটা ধরনের মানুষ চাই যে আমাদের সুখে দুঃখে সবসময় যেন পাশে থাকতে চায়, সে হাত ছেড়ে যেন না চায়, মানুষটা যেন ভালো হয়। আমি একটা মেয়ে মানুষ, আমি চাই না যে আমার পাল্লায় খারাপ ছেলে পড়ুক। আমিও চাই একটা মায়ের সন্তানকে বিয়ে করতে। আমারও তো একটা প্রয়োজন আছে মানুষের, তো ভালো মানুষেরই প্রয়োজন আছে। আমি চাই যে আমার মানুষটা যেন খুবই ভালো হয়, আমাদেরকে যেন আগলায় রাখতে পারে, আমরা যেন তার কথা মতো রাখতে পারি, সে তার কথা যেন আমরা রাখতে পারি। সব মিলিয়ে যে আমি সব দিক দিয়ে একটা ভালো মানুষ চাচ্ছি। কেন আমার একটা ভালো মানুষের জরুরি প্রয়োজন আছে। আমি একা চলতে পারতেছি না, বাচ্চাকে নিয়েও একা চলতে পারতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপু, এই যে আজকে আপনি আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন আপনার কিছু কথা বলার জন্য, আপনার কি সমস্যা, কেনই বা আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন?
আমি আসছি আমার সুখে দুঃখে পাশে থাকার জন্য, আমি আসছি আমার লাইফের দুঃখ কষ্ট কারো শেয়ার করার জন্য। আমার নাম মোসাম্মদ আশা, আমি ঢাকা কেরানীগঞ্জে আমার বাসা, আমি ওখানেই থাকি। আমার একটা বৃদ্ধ মা আছে, একটা ছোট ভাই, আর আমার একটা দেড় বছরের বাচ্চা আছে। আমি এই জীবন কাহিনী বলার জন্যই আমি আসছি। তো যাই যেখান থেকে দেখেছে প্রবাসী দেশি ভাইরা আমার দিকে একটু লক্ষ্য করবেন। আমি আসছি খুব অসহায় হিসাবে, যে আমার পাশে হাজব্যান্ড নাই, আমার বাচ্চাকে নিয়ে আমি অনেক অসহায় আছি। আমি বাচ্চাকে নিয়ে কাজকাম করতে পারতেছি না, বাচ্চাকে ঠিক মতো খুলাইতে পারতেছি না, যে বাচ্চাকে খাওয়া দেবো সেই অনুযায়ী আমি কোনো কিছু পারতেছি না। তাই আমি লাইফে আসছি কিছু কথা বলার জন্য। তো আমি অনেক অসহায়, আমি অনেক দুঃখী আছি যে এক মুঠো যদি কাজ করতে পারি তাহলে একবেলা ভাত খাইতে পারি, না হলে মা ভাই কিংবা নিজের বাচ্চা সন্তান কাউকে খিলাইতে পারতেছি না। তো আমাকে যদি কেউ হেল্প করেন, পাশে থাকেন, কিংবা আমার মনের মানুষ হইতে চান যদি থাকেন, এমন কেউ কি লোক নাই যে আমার পাশে থাকবে? যদি থাকে তাহলে আমার জন্য অনেক উপকার হবে, একটা মনের মানুষ। আর হাজবেন্ড ছাড়া আমি তো একা চলতে পারি না, একটা বাচ্চাকে নিয়ে কিভাবে চলাফেরা করবো? পাশে যদি কেউ থাকে কিংবা থাকতে চায় তাহলে আমার জন্য ভালো হবে। আমার বাচ্চার বাবা হিসেবে যদি কেউ থাকতে চায়, সে যেমন হোক, আমার তাতে কোনো সমস্যা নাই।
তা আপনার স্বামীর কি হয়েছিল? আপনার এই বয়সে আপনার স্বামী হারা কেন?
আমার স্বামী, আমরা হচ্ছে সংসারে ভালোই ছিলাম। আমার স্বামী হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় সে মারা যায়। তো তারপর থেকে আমি একা, শ্বশুর বাড়ির লোকও নিচ্ছে না যে আমার মেয়ে বাচ্চা, এই জন্য তারা নিচ্ছে না, তা এখান থেকে তাড়াই দিছে। এখন কিছু করার নাই, বাধ্যতামূলক নিজের মায়ের কাছে এসে পড়ছি। কারণ মা তো বাবা নাই, শুধু মা, একটা ছোট ভাই আছে, মা। ওইটুক দিয়ে যতটুকু রোজগার করি ততটুকু দিয়ে আমার চালায় না। এখন আমার কেউ যদি দায়িত্ব নিতে পারতো আর আমার বাচ্চার দায়িত্ব নিত, সেটা আমার জন্য ভালো হইতো।
আমি একটা মেয়ে মানুষ কোথায় যাব, কার কাছে হাত পাতবো? আর
মানে আপনার স্বামী কতদিন ধরে আপনার কাছ থেকে নেই?
আমার কাছে আমার স্বামী দুই বছর হচ্ছে আমার স্বামী আমার কাছে নেই।
দুই বছর ধরে আপনার স্বামী ছাড়া।
হ্যাঁ, আমি দুই বছর ধরে স্বামী ছাড়া। আর একটা মেয়ে তো কখনো স্বামী ছাড়া থাকতে পারে না। একটা সন্তান আছে কিংবা তার মাথার একটা ছাদ লাগবে, সেরকম একটা মানুষ আমি খুঁজতেছি, আমি পাচ্তেছি না। যদি পাইতাম সেটা আমার জন্য ভালো হইতো। কিংবা
তো এই যে দুই বছর ধরে স্বামী নেই, আপনার সংসারটা কিভাবে চলে?
সংসারটা চলে না কোনো মতো, মানুষের বাসায় কাজ করি, খালি পেটের দায়ে কাজ করি। নিজে না খাইতে পারলে বাচ্চাকে তো খিলাইতেই হবে। এখন নিজের বাচ্চাকে কাপড় চোপড় ঠিক মতো পরাইতে পারি না, নিজে খাইতে পারি না, পড়তে পারি না, মানুষের কাছে হাত পাতলে কেউ দিতে চায় না, অনেক রকমের কথা শোনায়। ছোট বাচ্চা নিয়ে আমি কোথাও কাজেও যাইতে পারি না, বিরক্ত করে মানুষ নানান রকম অপমান করে ছোট বাচ্চা নিয়ে। তো খাওয়া দাওয়া করতে পারি না বিধায় আমি আসছি লাইফে যে আমাকে কেউ যদি সহযোগিতা করে, আমার বাচ্চার পাশে থাকে কিংবা বাবা হিসেবে থাকে, সেটা আমার জন্য অনেক ভালো হবে। আমি চাই যে আমার অসহায়তা যেন কেউ নেয় না, আর আমি চাই যে আমার একটা ভালো স্বামী হোক, একটা মনের মানুষ হোক, আমি চাই তাকে সুখে দুঃখে রাখবো।
আপনার পারিবারিকভাবে কোনো বিয়ের প্রস্তাব আসছে কিনা?
না, পারিবারিকভাবে কোনো বিয়ের প্রস্তাব আসে না। যদি আসতে চায়, যৌতুক চায়, আমার তো বাবা নেই যে যৌতুক কোথায় থেকে দিবে, এই জন্য আমিও এইভাবেই আছি। তাই আমি লাইফে আসছি যে দেখি এমন কেউ কি আছে কি নাই যে আমার বাচ্চার বাবা হিসেবে আমি পাই কি না পাই, আল্লাহ তাআলা আমার ভাগ্যে কি রাখছে। আমি এই জন্য আসছি। আমার বাচ্চাটা ঠিক মতো আমি খেলাইতেও পারি না, কাজে যে যাব কাজে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কেউ কাজে নিতেও চায় না। এই জন্য আমি লাইফে আসছি বারবার। আমি আসে বলতে এসেছি সবাইকে বারবার যে আমার বাচ্চাকে কেউ যদি দায়িত্ব নেন সেটা আমার জন্য ভালো হবে।
তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা আছে।
কারণ এই যোগাযোগের নাম্বারটা দিলে অনেক ভালো মানুষও ফোন দিতে পারে, অনেক খারাপ মানুষও ফোন দিতে পারে। তো জেনে শুনে কি আপনি নাম্বারটি দিতে চান?
হ্যাঁ, আমি না হ্যাঁ আমি জেনে শুনে নাম্বার দিতে চাই, কিন্তু সব ভাইদের কাছে একটা রিকোয়েস্ট যে খারাপ মন্তব্য নিয়ে আমাকে কেউ ফোন দিবেন না। যদি সহযোগিতা করতে চান আমাকে করিয়ে না, যদি না করেন তাহলে ফোন দিবেন না, কিন্তু বাজে কমেন্ট কেউ করবেন না। আর আমার পাশে যদি থাকেন, আমার বাচ্চার মুখে যদি কেউ দুমুঠো ভালোভাবে খিলাইতে পারেন, লাখ লাখ শুকরিয়া আমি তার কাছে। যদি আমার বাচ্চার পাশে থাকেন সেটা আমার জন্য অনেক ভালো। আর আমি যোগাযোগের ব্যবস্থা দিয়ে দিচ্ছি।
তাহলে নাম্বারটি বলেন। দর্শক, কেউ যদি এই বোনটিকে সহযোগিতা করতে চান কিংবা তার পাশে থাকতে চান তাহলে এই বোনের নাম্বারেই যোগাযোগ করুন। বলেন।
Zero one seven zero seven nine four one four seven one. আবারও বলছি আমি, zero one seven zero seven nine four one four seven one.
দর্শক, আপনার নাম কি বললেন?
মোসাম্মদ আশা আক্তার।
আশা আক্তার। দর্শক, কেউ যদি এই বোনটিকে ভালোবাসেন কিংবা সহযোগিতা করেন, সহযোগিতা করলে সাদা মনে সহযোগিতা করবেন। আর যদি কেউ তার জীবনসঙ্গী হিসাবে পাশে থাকতে চান তাহলে এই বোনের সাথেই যোগাযোগ করবেন আশার নাম্বারে। কেউ খারাপ মন্তব্য করবেন না, যদি না পারেন তাহলে খারাপ কিছু বলার দরকার নেই। তে বোন, তা আপনি কেমন লোক হলে আপনি তার সাথে থাকতে চান?
আমি একটা সাংসারিক লোক চাই যে আমার পাশে থাকবে, সুখে দুঃখে আমি তার পাশে থাকবো, সে আমার সুখ দুঃখ বুঝবে। সে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নাই। কিন্তু কথা হলো আমি অনেক কষ্টেই আছি বিধায় আমি লাইফে আসছি আজকে। আমি চাই আমার বাচ্চা বাবা হিসাবে একটা বাবা যেই কর্তব্য পালন করে সেইভাবে আমার বাচ্চার পাশে আমার পাশে যেন একটা সাথ হিসাবে সে থাকে, সে যেমনই হোক।
আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স দেড় বছর, আমার মেয়ে বাচ্চা। আমি দু বছর ধরে আমি স্বামী হারা।
দুই বছর ধরে স্বামী হারা।
হ্যাঁ।
তো যদি আপনাকে কেউ একজন বয়স্ক মানুষ বিয়ের প্রস্তাব দেয়, তার বয়স চল্লিশ পঞ্চাশ বছর, তাহলে কি আপনি তার জীবন সঙ্গী হবেন?
হ্যাঁ, কেন হবো না, অবশ্যই হবো, তাতে আমার সমস্যা নাই। সে যদি আমার দায়িত্ব নেয়, আমি তো শুধু একটু সুখে থাকার জন্যই লাইফ আসছি, যে আমি যদি একটু সুখে থাকি, সে যদি একটা বয়স্ক লোক হয়ে আমাকে সুখ দিতে পারে, সেটা আমার জন্য তো ভালো, যে আমার বাচ্চার বাবা হিসেবে ভালো। আমি চাই শুধু একটা মনের মানুষ, সে বয়সটা যেমন হোক তাতে আমার কোনো সমস্যা নাই, সে যেই কারণেই হোক। তো এক কথায় আমার বাচ্চার বাবার প্রয়োজন, আমার একটা মনের মানুষের প্রয়োজন আছে জরুরি।
তাহলে আপনার বয়স যে যেরকমই হোক তারপর আপনি বিয়ে বসতে চান।
হ্যাঁ, আমার হ্যাঁ, বিয়ে বসতে চাই।
আচ্ছা, এই যে ভিডিওতে আসছেন, ভিডিওতে এসে তো অনেকেই বিয়ের কথা বলে ধোঁকাবাজি করে, আপনার বেলায় এরকম কিছু ঘটবে কেন?
না, ইনশাল্লাহ আমার বেলায় এরকম ঘটবে না। এখন কে কি করলো তা অবশ্য জানি না। আমি আসলাম, আমি বিশ্বাসী মনে আসছি, আমি চাই আল্লাহর কাছে যে আমি বিশ্বাস করে যেহেতু আসছি, আমি বিশ্বাসের মর্যাদা যেন পাই। <clears throat> যেই হোক আমার দায়িত্ব যেন কেউ নেন। আমি চাই যে আমার কাছে কেউ ফেরত যাবে না, আমাকে যেই দায়িত্ব নিতে চাক ইনশাল্লাহ সে কখনো খারাপ ভাববে না আমাকে, কিংবা তাকেও আমি ছাড়ে যাব না।
মানে তার সাথেই সারা জীবন থাকতে চান।
হ্যাঁ, সংসার করব। হ্যাঁ।
দর্শক, আজকে ভিডিওটি আর বড় করব না। যদি কারো এই ভিডিওটি দেখে মানে একটু মায়া লাগে কিংবা এই আশাকে একটু সহযোগিতা করেন, তাহলে আশার নাম্বারেই ফোন দিয়ে কথা বলবেন। কথা বলে আপনারা জেনে শুনেই তারপরেই পা বাড়াবেন। তো দর্শক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।